কিছু নিয়ে নাও না,
কিছু নিতে বলতো নে
মাঝারি সাইজ দেখে নিয়ে নাও না,
ভারী হয়ে গেছে।
এই মাছের ব্যাগটা নিয়ে আয় সঞ্জীব,
সিলভার খাবে। খুলে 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 এ বাবা নিবি
বা বড় বড় সাইজ দেখে নাও।
ক্যামেরা করে দে। এই গিয়ে নিবি দৌড় খুলে গে।
তো বন্ধুরা, আমি সঞ্জীব আর এস এন ডি সঞ্জীব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আমরা আমাদের
এই কাছে আছে।
পুকুরে, একটি পুকুরে মাছ ধরা হবে, তার জন্য জাল নিয়ে আসা হয়ে গেছে। এবারে জালটা খুলে নেওয়া হচ্ছে, তারপর নিচে দুল টুল বেঁধে সবাই মিলে একসাথে এই এই বড় পুকুরটার মধ্যে জাল টানা হবে।
জলটা কোন দিকে আছে দেখো।
দেখা যাক পুকুরের মধ্যে কতটা কি মাছ আছে, আর মাছ ধরার পর বাজারে বিক্রি হবে, তার জন্য মাছটা ধরা হচ্ছে।
কোনটা?
এইটা নিচের দোন,
না না, নিচে লাল হয়ে আছে তখন।
এইটা উপরের দোন।
ও কি বলতো, প্রথমবার মাছ তুলে নেবে একদম? কতদিন তো হয় বলে মনে হচ্ছে? যা মাছ আছে যদি হয় জাল তুলতে পারে না। তো জাল সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ওটা জলে নেমে যাবে। তারপর ধীরে ধীরে ওই মাথাতে গিয়ে ওখান থেকে তোলা হবে। কতটা কি মাছ হয় দেখা যাক। পটল নেমে যা, ধারের দিকে চালামে দেবো আমার মাছ এদিকে অনেক সময় ঢুকে যায়। বলছি নাম, বলছি মামার সাথে নাম, যা ওই ঘাটের ওপর থেকে নামবি। ওই যে মাছ লাফাচ্ছে দেখ কিরকম। এই দেখ তুই অন্যদিকে যা, এই বড় যাস নি ওরম ভাবে, সব মাছ চলে গেল রে। তো সব মাছ লাফালাফি করছে, সব বাটা মাছগুলো লাফাচ্ছে মনে হচ্ছে, তাই তো? কি অবস্থা দেখ। ওটা ধর, বড় ধরবি যখন ধর, বড় ধরবি যা, ছুটে যা। ও বর্দা, বর্দার মাথা ধাক্কা হচ্ছে।
বললাম কোন কোন ভালো ওটা
মটি মাছ জাগিয়ে নিলে, মটি মাছ ভালোই পড়েছে। ঝেড়ে নাও, ঝেড়ে নাও সব।
এই তো ছোড়া ছোড়া কোন ঝেড়ে নিবি, কোন ঝেড়ে নিবি। জাল ঝাড়া মেরে আসবে, জাল মধ্যে, হ্যাঁ মডি জাল ঝাড়া মেরে আসবে, জাল ঝাড়া মেরে আসবে।
বর্ষার গায়ে দাও।
এই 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 এই।
এই এই জাল উঁচু কর। এই নেচে দন ধরছি, এ বাম নেচে দন ধরছি। এই নেচে দন টান, তুই নেচে দন টান, নেচে দন টান, নেচে দন টান। তুমি উঁচু করো, নেচে দন টান। চলো তো
ও এই তো বড় মাছ।
কেন কি হয়েছে? নিবি তো,
সাবধানে সাবধানে,
নিবি তো, চলো।
এই কোলে একদম কোলে।
কোলে কোলে কোলে
হ্যাঁ মনোপিয়া ওর মোলাই ওর মোলাই ওর ওর ওই তো
তোল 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 তোল। এইটা এটা লাফিয়ে ঢুকে গেছে।
এই ও জায়গা তো না মাছ বস্তা মাছ। এই তিন সাইজ কর, তিনটে কর, তিনটে কর, তিনটে কর তো। এই এই এইটা মুখটা মেরে রাখো, মুখটা মেরে রাখো।
হাঁড়ি বাঁধো যেটি, এই যে একদিকে আসো, যে কোনো একদিকে আসো,
ওই বড় হ্যাঁ ওইটা তো
কিছু নিয়ে নাও না,
কিছু নিতে বলতো নে
মাঝারি সাইজ দেখে নিয়ে নাও না,
মনে পেয়ে এই তো মনে পেয়ে ধর না, মনে মনে পেয়ে দাঁড়া, আমি ধরে
এইদিকে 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 এদিকে দাও। শালা ব্যাগ ভারী হয়ে গেছে।
এই মাছের ব্যাগটা নিয়ে আয় সঞ্জীব।
সিলভার খাবে। ফেলে ফেলে ফেলে। এই বাদাম নিবি?
বা বড় বড় সাইজ দেখে নাও।
দিচ্ছি, ওই হাঁড়ি দিচ্ছি।
তেলাপিয়াগুলো ওরা তো সহ্য করবে তো, ওই জন্য দেরি করছে।
দে দে দে, এটা তুলে ফটো দে, তোল ফটো, এটা তুলে দে।
থাম ভাই থাম, একটু দেরি কর, একটু দেরি কর।
হয়ে গেছে, অনেকগুলো আছে এগুলো।
এই বলছিস না
এবার বস্তা চলে। সিলভার গুলো ওতে তুললো, সিলভার গুলো পরে তুললো।
ফেলে দেবে
এই তাতে চলে যা, তাতে গিয়ে গাছ করে
নিচে নিচে নিচে। এই তো মনে পেয়ে ধর।
কই
ওই কালবাসটা নে নাও পন্তদা, কালবাস ওই তো সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সিলভার তুলে কালো করে
মনোপিয়া জাল টানতে নি মাইরে
হুম,
এ চাবার বুটি সরে দিচ্ছি।
মনে হয় মনোপিয়া মাছ পিঠের কাঁটাটা ঢুকে যায়।
এই
কাঁটা ঝাঁঝা
এই কি রে
ওই সামনের দিকে মনোপিয়া আছে সব।
কাল বছর দে দে।
হ্যাঁ কালবাই নে না
বস্তায় দাও।
বলছে।
এই বস্তা দে।
বাহ বাহ বাহ।
এ ওর নাকে নজর ছাড়বো আমার কাছে না,
এই মনে পেয়ে তুলতে এই তো মনে পেয়ে তো বড় মনে পেয়ে।
হুম,
দেখবি কতক্ষণই হতে পারবে।
মনোপিয়াগুলো হাঁড়িতে দাও, মনোপিয়া মরবে না সহজে।
দাঁড়া দাঁড়া, এখন আছে। এই না এই এই বড় এই ক্লাসটা না, এই ক্লাসটা না। আর কই রে? এই লড়কি
সেরকম
ওখানে কেপটি কাটা
এটা
অনেক না সিলভার
নাকি রে?
এই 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 এটা দে, বস্তা দে, বস্তা দে ওইটা।
সিলভার বেশি নিলে টানবো না।
এটা কি রে কেপটি কাটা?
সিলভার কা মাছ বেশি দেউনি।
এই
হ্যাঁ এই মনোপ্রিয়া কি
কি
সিলভার কাপ অনেকটা হয়েছে,
হ্যাঁ, তো অত ছোট দিচ্ছি কেন?
ছেড়ে দাও।
আমি অনেক কটা ছেড়ে দিয়েছি মাছ আছে।
হুম, ওগুলো যেগুলো নেওয়ার হয় সেগুলো নিয়ে নাও, ওর মাছ ছাড়ো নেওয়া বন্ধ দা, দেরি হয়ে যাবে।
মনোপ্রিয়া যা
যেগুলো নেওয়া নিয়ে নাও, সব একেবারে ঠেলে দাও।
হ্যাঁ।
এই মনে ফিয়া কিন্তু ধরে নেই।
ওই ওই।